কালে পে আলেপ না মিশলে পলকের ভরসা নাই, কালে পে আলেপ না মিশলে পলকের ভরসা নাই, একদিন চলে যাবেন আলেক সাই মনরে, একদিন চলে যাবেন আলেক সাই। baul গান বাংলার লৌকিক সম্প্রদায়ের একটি সাধন সঙ্গীত, যাকে গুরুবাদী লৌকিক ধর্ম বলা হয়, যেখানে সাধনার মাধ্যম এই দেহকে কেন্দ্র করেই, আর এই দেহের মাঝেই স্রষ্টার অবস্থান। কেরানীগঞ্জের সুফি সাধক ALEF CHAN এই দেহকে কেন্দ্র করেই স্রষ্টার সাধনায় নিমগ্ন থেকে সৃষ্টি করেছেন অসংখ্য আধ্যাত্মিক গান। আজ আমরা এসেছি তারই গানের সন্ধানে।
সে প্রতিজ্ঞা ভঙ্গ হইল, কুহকিদির ভোগায় পড়ে। গুরু ভজব বলে স্বীকার করে এসেছিলাম
বিখ্যাত সুফি সাধক ALEF CHAN বাংলা বারোশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং তার অন্তর্ধান হয় তেরোশো ছত্রিশ সালে।
এ সংসারে।
বিবাহের মাত্র আঠারো দিনের মাথায় বিবাগী এই ALEF CHAN ঘর ছাড়েন। তিনি চলে যান ভারতের আসামে। সেখানেই পরিচয় হয় তার পীর শাহ লঙ্কর শাহর সাথে এবং তার জীবনের পরিবর্তন সেই জায়গায় আসে। তিনি টানা এগারো বছর জঙ্গলে সাধনা করেন এবং মানুষের মাঝে খোঁজেন অচিন মানুষের স্বরূপ। আজ আমরা কথা বলবো তারই প্রপুত্র আরিফ দেওয়ানের সাথে, জানবো ALEF CHAN সম্বন্ধে কিছু কথা। আরিফ ভাই, তার তো সেই তিনি একজন বিবাগী মানুষ ছিলেন, বিবাহের মাত্র আঠারো দিন পরেই তিনি ঘর ছাড়েন এবং আসামে চলে যান। সেই থেকে তার জীবনের পরিবর্তন এবং কিভাবে তিনি সঙ্গীত জীবনে আসলেন এই বিষয়টা যদি বলতেন।
বাবা ALEF CHAN শাহ উনি একজন আধ্যাত্মিক জগতের সিদ্ধ পুরুষ ছিলেন। তো মূলত ভোগে ভোগবাদীতে পরম শক্তিকে অর্জন করতে কেউ পারে না, তাকে ত্যাগের মাধ্যমেই করতে হয়। আর সেই ত্যাগটি বাবা ALEF CHAN শাহ তিনি ধারণ করেছিলেন এবং ত্যাগের মাধ্যমেই তিনি সেই প্রভুর সেই প্রেম তিনি অর্জন করতে পেরেছিলেন। আর সেখান থেকেই তার জীবনের একটি পরিবর্তন, যে বৈশ্বরিক যে চাওয়া পাওয়ার যে তার একটা বিষয় ছিল, যেমন তিনি তার জীবনে কখনো আমার শব্দটি আমি শব্দটি উচ্চারণ করেনি।
এরকম একজন ত্যাগী এবং এরকম একটি সূক্ষ্ম প্রেমিক মানুষ ছিলেন।
আচ্ছা, তিনি তো আসামে চলে গেলেন, তারপরে তিনি ওই জঙ্গলে এগারো বছর সাধনা করলেন, তারপর ফিরে আসলেন কিভাবে?
ও তার মসজিদের তার গুরুর হুকুমে তিনি চলে আসলেন যে তোমাকে সংসার করতে হবে, কারণ যে ত্যাগ তুমি করেছো সেই ত্যাগের বিরুদ্ধে যা প্রাপ্তি তা তোমার হয়ে গেছে, তুমি সংসারে চলে যাও, কারণ তোমাকে আরো কিছু করতে হবে। অচিনারে চিনবা যদি চিনয় আপনায়, আপন চেনা হইলে পরে রে আপন চেনা হইলে পরে চিনবা দয়াময়, ভালো চিনবা দয়াময়, অচিনারে চিনবা যদি চিনো আপনা,
অচেনাকে চিনতে হলে আপনাকে চিনতে হবে।
চিনো আপনার।
এটা আসলে কিভাবে আপনাকে চেনার কথা তিনি বলে গেছেন?
মূলত অধর মানুষটি এই ধরার মধ্যেই বসবাস করেন। সেই ধরার মধ্যে যেহেতু অধর বসবাস করেন, সেই অধর মানুষটিকে ধরতে হলে তাকে ভক্তি এবং প্রেমের মাধ্যমে ধরতে হবে।
প্রথম তো তিনি সংসার থেকে সংসারকে ত্যাগ করলেন, তার
হ্যাঁ, ত্যাগ, তারপরে প্রেম, আকর্ষণ, মানে ত্যাগ করার পর তার মধ্যে একটা আকর্ষণ সৃষ্টি হয়েছে। সেই আকর্ষণে সেই প্রভুর শক্তি সেই প্রেমের প্রতি সে আকৃষ্ট হয়েছে এবং সেই প্রেম তাকে আকর্ষণ করেছে। যখন সে আকর্ষণ করেছে তখন সে প্রেম নিবেদন করতে পেরেছেন। প্রেম নিবেদন যখন হয়ে গেছে তখন তার সাথে মিলন হয়ে গেছে। রহমতুল্লিল আলামিনে নিজ গুণে করিয়া দয়া, আপে খোদা হইয়া রহিলেন ছাপিয়া, আদমের তন বানাইয়া রে, আপে খোদা হইয়া। ওরে চোদ্দ ভুবন আকাশ জমি মাওলায় গইরাই আদম তন, উপর তালায় বিরাজ করে আমার সাই নিরঞ্জন। তারে ডাকারি মতো ডাকিল যে জন সে তারে কো রিল দয়া আপে খোদা হইয়া।
আপে খোদা হইয়া, এই আপ আসলে কি বিষয়টা?
পৃথিবীতে যদি আমার কোনোটা সত্য হয়ে থাকে তা প্রভু আল্লাহ আমার, প্রভু আমার, গুরু আমার, এই আমার চেয়ে সত্য আমার হতে পারে না।
আর
সব আমারই হচ্ছে ধ্বংস, কিন্তু যিনি আমার সৃষ্টিকর্তা সেই যদি আমার হয়ে যায় তা তার কোনো ধ্বংস নাই।
আর ওই তার গানগুলোকে যদি আমরা বিচার করি, সে আসলে কোন দর্শনের গানগুলি লিখেছে?
উনি যে দর্শন, baul দর্শনের মধ্যে যতগুলো আছে সে মানবতাবাদীকে তো তিনি প্রাধান্য দিয়েছেনই, তারপরে নিজেকে চেনা, তারপরে নিঘুর প্রেম, প্রেমের তত্ত্ব, তারপরে দর্শন তত্ত্ব, তারপরে রতিশাস্ত্র, বিভিন্ন দিকে তিনি গান লিখেছেন। আমি দাঁড়াইয়া আবার আর স্থান দেখিনি তুমি বিনে, আমি মনে ভাবি তাই দয়াল রে আমার কেহ নাই, তুমি চাইলা না হে অধম এই কাঙাল প্রাণে, আমি দাঁড়াবার স্থান দেখিনি। তুমি ছাড়া তোমার যাওয়ারই জায়গা নাই, আমি কোথায় দাঁড়াবো? তোমার চরণ ছাড়া, তোমার ছাড়া আমার যাওয়ার দাঁড়াবার কোনো জায়গাই না।
তার কি পরিমাণ গান আছে?
আমরা তার তো অসংখ্য গান হাজারের উপরে হবে, কিন্তু সেই গানগুলো আমরা সংগ্রহ করতে পেরেছি শত শতেক পাঁচশোর মতো। আর বাদ বাকি গানগুলো গ্রাম বাংলা প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন সাধকের মুখে মুখে এখনো আছে, সেগুলো আমরা এখনো সম্পূর্ণভাবে সংগ্রহ করতে পারিনি।
আচ্ছা, তার যে এই উরুস শরীফ, পবিত্র উরুস শরীফ, এটা কিভাবে তিনি শুরু করেছিলেন?
অর্থাৎ মুর্শিদের হুকুমে রোজটা তিনি পালন করেন। তবে প্রথম আমরা শুনেছি আমার দাদা গুরু মালিকদান সাহেবের মুখ থেকে যে সোয়াশের চাল ডাল দিয়ে শুরু হয়েছিল এবং তাতে কয়েকশো লোক খেয়েছিল।
আরে সেই সে দেখা লেখা লেখা থাকে যদি চিত্রপটে, সেই সে দেখা।
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু সৃষ্ট সব কিছুই এক একটি আলো বা নূর। এই আলো বা নূর এমন একটি মৌলিক আলো হতে সৃষ্ট, যিনি এই পৃথিবীর অধিকর্তা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা আল্লাহ তাআলা স্বয়ং নিজেই। সাধকরা সেই আলো বা নূরেরই সন্ধান করেছেন সারা জীবন। ALEF CHAN তার ব্যতিক্রম নন। আজ আমরা কথা বলবো তারই একজন অনুরাগীর সাথে। আচ্ছা, আপনি তো তার অনুরাগী, তিনি আসলে কিভাবে সাধনাটা করতেন?
জি, তার সাধনাটা, সাধনা তো গোপন বস্তু, এটা গোপন জিনিস, এটা মুখে বলার মতো জিনিস না। তবে এটা আমরা যতটুকু বুঝেছি আর কি, আগুন, পানি, বাতাস, মাটি, নূর, এই নূর চারটার মধ্যে মিশে আছে, তার মধ্যে দুইটি জিনিস হলো মেইন, একটি হলো পানি, একটি হলো বাতাস।
বাতাস এবং পানি এইটা হচ্ছে মেইন।
পানি, হ্যাঁ, এই দুইটা। যে পানির আরেক নাম জীবন। একাধারে একজন লোক যদি দুই দিন চার দিন পানি না পায় বা পানি না খাইতে পারে, সে মরে যাবে, সে বাঁচবে না। তো পানির যে ভূমিকা, একটা বড় রকমের ভূমিকা এই দেহের মধ্যে। তারপরে ধরেন বাতাস, যোগীরা এই বাতাসকে পাঁচটা ভাগে ভাগ করছে। একটা বাতাস হইল নাভির থেকে নিচ পর্যন্ত, এই বাতাসটার নাম হইল অপান বায়ু।
অপান বায়ু,
অপান বায়ু, এই বায়ু মানুষ যে মলমূত্র ত্যাগ করে এগুলিকে এই করে আর কি, বাইর করে দেয় এই অপান বায়ু। আর নাভির মধ্যে যে এই বাতাসটা কাজ করে, এটা পরিপাক ক্রিয়া। আমরা যে খাদ্য গ্রহণ করি এই পরিপাক ক্রিয়া, এই বাতাস আপনার এই যে ক্ষুদ্রান্ত বৃহদান্ত এগুলির যে মুভমেন্ট এই বাতাসটাই করে, এটাকে বলা হয় সমান বায়ু।
সমান বায়ু।
সমান বায়ু। আর এখানে লাংসের মধ্যে যে আমরা যে বাতাস আসা যাওয়া করে, এই এটাকে বলা হয় আপনার প্রাণবায়ু। যেমন মনরে হে আরে মাটির দেহ ভূত কায়া, রাত্র দিনে হাত না তাওয়া, নয়ন মেলে দেখ না চেয়ে হাওয়ার কারখানা, আরে আছেন প্রভু অন্তঃপুরে দিব্যিময় রূপ আলয় কইরে আছেন প্রভু অন্তঃপুরে, দিব্যিময় রূপ আলয় করে জ্ঞানবাতি জ্বালায়া ঘরে খোঁজরে সুজনা ভাই। এই যে হাত না তাওয়া, হাত না তাওয়া বোধ হয় চিনেন না নাকি চিনেন?
না, হাত না তো কি
হাত না তাওয়া হলে যে কামার বাড়িতে দেখবেন ওই যে ওরা যে এই যে লোহাটা আগুনের মধ্যে পোড়া দেয় না, পাও দিয়া এইভাবে একটা জিনিস এইভাবে এটা চাপ দেয়, একটা চামড়ার ইয়ের মধ্যে আছে ওইটা বাতাস হ্যাঁ নাকি ওটা ভরে আবার ইয়ে এরকম হয় নাকি।
বাতাস হয়,
এই হাত না তাওয়ার মতন আমাদের লাঞ্চটা কাজ করে, এটা চাপতাছে ছাড়তাছে চাপতাছে, এই বাতাস, এই বাতাসটাকে বলা হয় প্রাণবায়ু। এই বাতাসটা যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ তৎক্ষণাৎ মরে যাবে। দেখেন কি খেলা, এই মানুষ যে মরে যায় কি মরে যায়, এই বাতাসটা বন্ধ হয়ে যায়, এটার নাম হইল মরে যাওয়া। আচ্ছা, তা গেল প্রাণবায়ু। আর গলার থেকে লইয়া উপর দিকে, যেমন আমরা চোখে দেখি, এই চোখ টিবরান দিলাম, নাকে শ্বাস প্রশ্বাস নিলাম বা মুখে যাই কিছু করে উপর যে কাজগুলো হয়, এই কাজগুলি যে বাতাসটা করে এই বাতাসটা নাম হলো উদান বায়ু।
এ গেল চারটা। আরেকটা বায়ু এই শরীরের ভিতরে যতগুলি নার্ভ আছে, নার্ভ নারী, তার মধ্যে তিনটা হলো প্রধান, একটা হলো ইরা, আরেকটা পিঙ্গলা, আরেকটা সুষমা। এই তিনটা প্রধান। এছাড়া আরো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি নার্ভ আছে এই দেহের মধ্যে। ওই যে সমস্ত ছেলেরা জুলজি পড়ে, ইয়ে কি হ্যাঁ আপনার হ্যাঁ জুলজি জুলজি জুলজিতে এই মানুষেরই দেখায়, এই বডিতে দেখবেন জালের মতন সূক্ষ্ম সূক্ষ্ম একদম পুরাটা শরীরের মধ্যে জালের মতন চড়ানো, এইগুলিকে বলা হয় নার্ভ।
বায়োলজি
এই ব্যান বায়ুটা এই নার্ভকে রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। এই পাঁচটা বায়ুর সাধন করতে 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 যখন সাধকরা ধ্যানে চলে যায়, ধ্যানে চলে গেলে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে মানে ইট ইনক্রিজেস গ্রাজুয়ালি, হঠাৎ করে হয়ে যাবে না, আস্তে আস্তে দুই বছর চার বছর পাঁচ বছর দশ বছর বিশ বছর লেগে যাবে।
আস্তে আস্তে সাধনা করতে করতে
ইমপ্রুভস গ্রাজুয়ালি গিয়া তারপরে এক পর্যায়ে গিয়া ওই আপনার দেখা হয়ে যাবে আপনার প্রভুর সাথে, সে আপনারই মতো দেখতে। ও যার ভিতরে বাহিরে দেখা, সে জানে তার কেমন দেখা। ও যার অন্তরে বাহিরে দেখা, অন্তরে বাহিরে দেখা, সেই দন মিলবে এসে নিজ কপটে, সেই সে দেখা।
বাংলার লোকসঙ্গীতে আলেপ চানের গান একটি বিপ্লবের নাম, যেখানে তার মরবি বাণী এবং সুর মিলেমিশে একাকার। তার গানে আমরা দেখতে পাই উচ্চাঙ্গ সঙ্গীতের প্রভাব।
সারথি গো, ও গো সারথি, তোর সাথে মোর কিসের গো পিরিতি? যদি তুই খায়া মারে গো দিতি, তয় সে হইতো পিরিতি। ওগো সারথি, তোর সাথে মোর কিসের গো পিরিতি?
তোমার লাগি বানলাম সুখের ঘর, তোমার লাগি বানলাম সুখের ঘর, কি জানি কি অপরাধে তুমি হইলা পর। কারে লইয়া থাকবো গো ঘরে, কে করিল ডাকাতি ওগো সারথি, তোর সাথে মোর কিসের গো পিরিতি।
যদি তুই খাইয়া আমাকে দিতি তাহলে তোর সাথে হইতো প্রীতি, ওগো সারথি। এই সারথিটা আসলে তিনি কি বুঝিয়েছেন?
আসলে সারথি উনি একটা প্রেমের দৃষ্টিতে একটি নামকরণ করে দিয়েছেন, বাহন এক অর্থে, কিন্তু সারথি তো একটা নাম, আমি প্রেমিকার উদ্দেশ্যে আমি দিতে পারি। একটা নির্দিষ্ট একটি নামকে নির্দিষ্ট করে তার আশিক হিসাবে মাসুককে এই নামটি তিনি দিয়েছেন যে আমার সারথি। আমি সারথি আমার প্রেমিকাকে আমি ভেবে নিতে পারি, আমার স্রষ্টাকে ভেবে নিতে পারি
স্রষ্টাকে তিনি সারথি হিসাবে উল্লেখ করেছেন।
সারথি হিসাবে। তোর সাথে মোর কিসের গো প্রীতি, যদি তুই খায় আমার দিতে হয় তয় সে হইত প্রীতি। এখানে দুজনের অনুরাগের যে একটা মিলন, এর মধ্যে যে একটা প্রেম, এই সারথির সাথে দেনা পাওনার আদায়ে নেয়ার একটা বিষয় চলে আসছে।
তার গানের মধ্যে আমরা লক্ষ্য করি যে অনেক রাগের প্রভাব আছে, হ্যাঁ, তো এই রাগগুলো আসলে তিনি কিভাবে নিজের মধ্যে নিয়েছিলেন?
আমার আমি যতটুকু জেনেছি, হজরত বাবা ALEF CHAN শাহ, তার পীর হজরত বাবা লঙ্কর শাহ রহমতুল্লাহ আলাইহে, ওনার বসতি ছিলেন লাহোর করাচিতে। এবং শুনেছি বাবা ALEF CHAN সেই মুর্শিদের সান্নিধ্যে যে ওখানকার যে মেজাজ, পাতিয়ালা ঘরানার থেকে ধরে কর্ণাটকি, ভারতীয় প্রত্যেক ঘরানার লোকদের নিয়ে একটা মঞ্চ হতো, সমাবেশ হতো। সেই সমাবেশে বিভিন্ন রাগের সঙ্গীত পরিবেশন হতো, খেয়ালিয়া খেয়াল থেকে ধরে লোকগীতি, বিভিন্ন ধারার গান গান। তো সে কারণে উনি বললেন যে উনি ফার্সি, আরবি, উর্দু সবগুলো ভাষা, এই কয়েক একাধিক ভাষা সম্পর্কে অনেক জানেস্তর একজন ব্যক্তি ছিলেন এবং করাচি, লাহোর এবং অনেক জায়গায় তিনি ভ্রমণ করে সেগুলোকে সে অর্জন করে তার গান এবং সুরের মধ্যে সেগুলো ব্যবহার করেছেন অতি সূক্ষ্মভাবে।
তো সেরকম একটা গান শুনি আমরা।
লাহুত নাসুত লাহুত নাসুত লাহুত নাসুত মলকুত জবরুত লাহুত নাসুত লাহুত নাসুত মালকুত জবরুত পাঞ্জা তঞ্জার ঘরে আছে আল জবরে আলেক শহরে আল্লাহ বৈশায়াছে আল জবরে আলেক শহর।
আর তো এরকম অসাধারণ অনেক গান আছে, তো এই গানগুলোকে সংরক্ষণের বিষয়ে আপনারা কি কি উদ্যোগ নিচ্ছেন?
আমার শ্রদ্ধেয় বড় ভাই আরিফ দেওয়ান, উনি Bangladesh এর বিভিন্ন প্রান্তে এই লোকজ গান করে আসছেন, পালা গান করে আসছেন। তো ইতিমধ্যে আমাদের সে বড় ভাই এবং সেই সাথে আমার এক ভাই শাকির উদ্দিন দেওয়ান একটি বই প্রকাশনার কাজে নিজেকে নিজেদেরকে অনেক শ্রম দিয়ে একটি বই আমার পরদাদা আলেপ চাঁদের কিছু অংশ মাত্র প্রকাশ করেছেন এবং মালিক দেওয়ানের জীবনী বের করেছেন। ইতিমধ্যে তারা এবং আমরা নিয়েছি যে খুব শীঘ্রই এই জিনিসগুলোকে আমরা আলাদা আলাদা করে এবং স্বরলিপি আকারে আমরা রিসেন্টলি তার এই জিনিসগুলো আমরা কিছুটা হলেও সম্পূর্ণ করতে চাই। এটি আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। আলেক নামে আল্লাহ দিনী মনে রে নাম দিল তার কাদের গনি, ওরে কোরআনেতে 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 এই শুনি কল্লাতে আল্লাহ আছে, আল জবরে আলেক শহরে আল্লাহ বৈশায় আছে, আল জবরে আলেক শহর।